আসসালামু আলাইকুম বন্ধুরা আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের অফিসে স্পেশালি আজ প্যাকেজিংয়ের শেষ দিন অর্থাৎ প্যাকেজিং প্রায় শেষ হয়ে গেছে দেখুন কিভাবে প্যাকেজিং চলছে এগুলো সবগুলো পাঁচ লিটারের বোতল সবগুলো পাঁচ লিটারের বোতল দেখুন কীভাবে প্যাকেজিংগুলো চলছে প্যাকেজিং করা হচ্ছে করা তো বন্ধুরা যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন স্ক্রিন এবং নাম্বারটি দেওয়া আছে আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই স্পেশালি কাঠের ঘানি ভাঙানো একশো খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন तो धन्यवाद बंधुरा दिस इज रहमान फ्रॉम मांदा नवगा